আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, আমি আছি শরীয়তপুর জেলার বিনোদপুর ইউনিয়নের বাসারকান্দি মিদ্যাবাড়ি জামে মসজিদের সামনে আছি। তো এই মসজিদ প্রতিষ্ঠিত হওয়ার পরে এখানে জুমা চালু ছিল না। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আল্লাহর দয়া, অসীম দয়ায় আজ প্রথম জুমা অনুষ্ঠিত হতে যাচ্ছে এই মসজিদে। তো আমি এখন আমরা আমার এক কাকার সাথে কথা বলবো এই মসজিদ প্রতিষ্ঠাতা এবং মসজিদ সম্পর্কে কিছু জানার জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতু। এই মসজিদ সম্পদ অফ করে দেওয়া হয়েছে। এই মসজিদ সামনের দিকে সবার সহযোগিতায় যাতে মসজিদ উন্নয়নমূলক কাজ হয়, এই আশা করি আমরা ইনশাল্লাহ।
আপনি কিছু বলেন মসজিদ সম্পর্কে, এই মসজিদ সম্পর্কে।
এই আমার এলাকা হলো বিনোদপুর বাসারকান্দি। আমার ওই মসজিদে আমি জমিন দান করছি, ওই ইয়ে মেদ্দাবাড়ি জামিদ মসজিদ আমি এটা দান করছি। আমি এটা আপনার কাছে আমার জন্য দোয়া করবেন, আমি জানি মসজিদের দিকে জানি আমি কাজ করে জানি যাইতে পারি, এটাই আমি আমি আপনার কাছে দোয়া চাই সবার।
আমিন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। আসসালামু আলাইকুম কাকা, আজকে আপনাদের এই মসজিদে প্রথম জুমার নামাজ অনুষ্ঠিত হলো, জুমার নামাজ পড়লেন।
ওয়ালাইকুম সালাম।
তো আপনার মসজিদ সম্পর্কে, ঠিক আছে, মসজিদ কত বছর হলো প্রতিষ্ঠিত হলো সে সম্পর্কে এবং এই জুমার নামাজ পড়ার পর আপনার কেমন লাগলো একটু জানান।
জুম্মার নামাজ পড়ছি, আজকে উদ্বোধন হয়েছে, খুব ভালো লাগছে আর ভালোই থাকলো। আর জনগণ সবাই আর কি আইসে কাছাইয়া সবাই এই জুম্মার নামাজ পড়ার লেগে সবারই একটা আগ্রহ। হ্যাঁ, এই উদ্বোধন আমার বাবা চাচা হারা মসজিদ করে গেছে, কিন্তু এই পর্যন্ত উদ্বোধন করতে পারে নাই। হ্যাঁ, হ্যাঁ, গত হয়ে গেছে গিয়া। এখন এখন আমরা এই ভাই বোনেরা যারাই আছি সবাই এটার আর কি দেখশন করতে আছি, আর এটা নিয়ে এই যে আলোচনা করিয়া এখন আমরা এই উদ্বোধন আজ করলাম। এই মিয়া সাহেব আমাকে আছিল, এটা সব বারো মাসের জন্য মিয়া সাহেব রাখছি। এই নিয়েই আমরা এই জিনিসটা উদ্বোধনে আজ অংশগ্রহণ করলাম, সবাই জুম্বা আরম্ভ করলাম। এই প্রথম আজকে জুম্বা আমরা আরম্ভ করছি, খুব ভালো লাগছে আর খুব সুন্দর লাগছে আমারও, আর খুব আনন্দ লাগছে। আর জানি আল্লাহ জানি দিন এই জুম্বা জানি থাকে, আর এই জুম্বা জানি পড়তে পারি আমরা, আর এই ভাই বেড়াদার লইয়া জানি সবাই একত্র হইয়া আমরা জানি এই জুম্বার নামাজটা পড়তে পারি সবসময়ের জন্য। এটাই যেরকম আমার আশা আকাঙ্ক্ষা।
ধন্যবাদ, সুন্দর কথা বলছেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার আশা আকাঙ্ক্ষা কবুল করুক। আরেক মুসল্লি সম্পর্কে, আপনি এই মসজিদ সম্পর্কে কিছু একটা বলেন। এই মসজিদে আজকে প্রথম জুমার নামাজ পড়লেন, আপনার অনুভূতি কি?
মসজিদ সম্পর্কে অনুবাদ আমরা মনে করেন আমি ঢাকা ছিলাম, আজকে প্রথম জুম্বা আমি জানি না।
আমি আল্লাহ আমারে আনছে প্রথম জুম্বা এই মসজিদে পড়ছি, খুব ভালো লাগছে, খুব আনন্দ লাগছে। আর।
আজকে আপনাদের এই মসজিদে প্রথম জুমা অনুষ্ঠিত হলো, তো আপনার অনুভূতি কিরকম এবং মসজিদ সম্পর্কে কিছু বলুন।
আমার খুব ভালো লাগছে আজকে প্রথম মসজিদ উদ্বোধন হলো, মসজিদের নামাজ আদায় করলাম আমরা, জুম্মা নামাজ আদায় করছি, আমার খুব ভালো লাগছে। হ্যাঁ, এই মসজিদ সম্পর্কে মনে করেন আমার বাপ চাচা হারা এই পর্যন্ত উঠে গেছে, হারা নামাজ হয়েছে, মনে করেন হুজুর হয়েছে, তার জুম্মা আমাকে উদ্বোধন হয় নাই, করতে নাই। এখন আমরা মনে করেন সবাই ভাই ব্রাদার মিল্লা মনে করেন আমরা একটা মসজিদের জুম্মা আজকে উদ্বোধন করছি, খুব ভালো লাগছে আমাকে। তো মনে করেন আশা করি ইনশাল্লাহ এই তখন তো মসজিদ শুরু আরো ভালো সুন্দর হবে, এই আমরা কামনা করি।
যাক, আজকে আপনাদের এই মসজিদে প্রথম জুমা অনুষ্ঠিত হলো। এই মসজিদটা আসলে কত বছর আগে প্রতিষ্ঠিত হয়েছিল, কার দ্বারা?
ধরো বিশ পঁচিশ বিশ পঁচিশ ত্রিশ বছর।
হ্যাঁ, কে কে মানে এই মসজিদটা প্রতিষ্ঠার জন্য কাজ
তিরিশ বছরের কথা। জমি দিল,
আমার কাকা ছিল, আমার বাবা ছিল, আমার চাচা ছিল, হোসেন হাসান কখন কখন সামসুম ছিল।
করছে প্রথমে? হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা আচ্ছা।
কালা কালার যেমন দিছি, ওই খাল গেছে, গরু ছাগল ভেজানো দিছে, আমি দিছি, ওই ওই ইয়া দিছি, হারুন দিছি, দেখে দিছি।
জমি দিছে কেডা কেডা না আমার নিচে গেল।
তো আজকে প্রথম জুমার নামাজ পড়ে আপনার কাছে কেমন লাগলো?
ইনশাল্লাহ ভালো লাগবে, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। এই যে হচ্ছে সেই স্থান, যে স্থানে এই টিনের এই মসজিদটা, মসজিদটা দেখো, এই টিনের এই মসজিদটা আল্লাহ চাইলে এইখানে আহ আল্লাহ যদি চায় আর মানুষের যদি সহযোগিতা থাকে, ভালোবাসা থাকে, তাহলে এখানে বিল্ডিং করে মসজিদ উদ্বোধনের চিন্তা চেতনা আছে সবার ভিতরে, এই গ্রামবাসীর ভিতরে। তো এই জায়গাটা মিদ্যাবাড়ির লোকেরা ওয়াকফ করে দিয়েছেন, সবার সহযোগিতায় সবার অর্থায়নে এই মসজিদ হবে ইনশাল্লাহ। সবাই সহযোগিতা করবেন।